বাজান রে, ওই মদিনা দেখতে কত সুন্দর জানেননি? মাত্র 2 মাস সময় হয় আমি আমার নবীজির রওজা মুবারকে সালাম দিয়ে আসছি। আমি ঘরে আসার পরে আমার একজন দাড়ি পাকা বাবা কয়, হুজুর তোমার ওয়াজ না শুনলে তোমার চুলটি লম্বা দেখছিলাম। আমি কইছি, আব্বা আল্লাহর ঘর কাবার সামনে যখন গেছি উমরা হজটা করার পরে মক্কা শরীফ থাইকা পাশে দিয়ে একটা জায়গা আছে সাফা মারোয়া, সেই জায়গা সাই করার পরে মাথার চুল কামানি সুন্নত, চুলগুলা কামাইয়া ফালাইছি। আমার কয়, আব্বা জান মক্কা শরীফ দেখছেন কেমন লাগছে আপনার কাছে? আমি কইলাম, বাবা রে, এমন কোন মানুষ দেখছি না যে মক্কা শরীফের গেট দিয়া ঢুকে আর তার চোখ দিয়া পানি পড়ে না। এত সুন্দর জায়গা রে অষ্টগ্রামের মানুষ, জাননি অষ্টগ্রামের মসজিদে তো নামাজ পড়ো, টাইলসের মধ্যে সেজদা দাও, অষ্টগ্রামের গ্রামে নামাজ পড়ো, তুমি নামাজের মুসল্লার মধ্যে সেজদা দাও, কিন্তু আল্লাহর কাবা ঘরের সামনে যাইয়া কালা গিলাপটার দিকে ছায়া ছায়া যদি আমার আল্লাহর কাবা ঘরের সামনে সেজদা দিতে পারতা, আল্লাহর কসম তোমার কলজাটা ঠান্ডা হইয়া যাইত। আমি যখন 7 নাম্বার হজটা করার জন্য গেছি, 10 দিনের ভিতরে 10 বার উমরা হজ আদায় করছি আমি মক্কা শরীফে। 7 নাম্বার উমরা হজটা করার সময় আমার সাথে আপনাদের এই কিশোরগঞ্জের করিমগঞ্জের একটা ছেলে ছিল জোনায়েদ। তে আরে দেখলাম আমার সঙ্গে যখন মক্কার দিকে ঢুকে আমি দেখতাছি তে আমার সাথে কথা বলতেছে, কিন্তু তার চোখগুলা দিয়া বায়া বায়া পানি পড়তাছে। জিগাইলাম, রে জুনায়েদ কান্দস কেন রে? ডাক দিয়া কই, হুজুর আমার মা বাবা আমারে বড় শখ কইরা সৌদি আরব পাঠাইছে। হুজুর আমার আব্বা যখন আমার গাড়ি থেকে নামাইয়া আমার যখন এয়ারপোর্টে ঢুকায়, আমার আব্বা কইছে, পুত্রে যে তোমার